একটা ইউটিউবার, সাকসেসফুল ইউটিউবার হতে গেলে কি দরকার? তুমি তো এখন নতুন চ্যানেল খুলেছো, কি বলো? তো hello everyone, welcome back to my channel tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে দিদিভাইটার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো, একটু অন্যরকম এক্সপিরিয়েন্স হয়েছে কিন্তু আজকে। কারণ কি, দিদিভাই এসেছে তখন কটা, দিদিভাই দুটো কি আড়াইটা হবে, এখন বাজে 5টা।
দুটো।
কাজের সাথে সাথেও যে মানুষের সাথে গল্প করে এতটা সময় চলে যায় বুঝতেই পারিনি আমরা, বলো?
হ্যাঁ হ্যাঁ।
একদম সময় চলে গেল। আর দিদিভাই চ্যানেলেও অনেক কিছু প্রবলেম ছিল, সেটা সেটিং করে দিলাম। দিদিভাইয়ের অ্যাকচুয়ালি দুটো চ্যানেল আছে, ঠিক আছে? তার আগে তোমাদেরকে বলবো যে দিদিভাই কোথা থেকে এসছে, দিদিভাই কী কারণে এসছে, আর দিদিভাই চ্যানেলে কী সমস্যা ছিল। তো দিদিভাই বলো, তোমার নাম কি
আমার নাম সোমা সিংহ রায়।
আর তোমার চ্যানেলে কী সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল, আমার সেটিংসের অনেকগুলো প্রবলেম ছিল।
আচ্ছা, তোমার চ্যানেলের নাম দুটো বলো।
আমি আমার একটা চ্যানেল গার্ডেনিং, সেইটা হচ্ছে তুলসী গার্ডেনিং, আর কচু পাতা হচ্ছে রান্নার চ্যানেল, কুকিং চ্যানেল।
দুটো চ্যানেল আছে দিদিভাইয়ের। তুলসী গার্ডেনিং, হ্যাঁ, রান্নার চ্যানেল। এখানে দেখো আমি দুটো চ্যানেলে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাবে। তো যেটা কচু পাতা, ওই চ্যানেলটা 3 মাস বয়স। আর এই গার্ডেনিং বলতে দিদিভাইয়ের খুব গাছপালার শখ, খুব গাছপালা ভালোবাসে।
এটাও বোধহয় মাসখানেক হবে।
আর এইটা হচ্ছে 1 মাস হয়েছে, 13টা মাত্র সাবস্ক্রাইবার, মাত্র এটাকে বলা কিন্তু ভুল, 1 মাস হয়েছে 13 জন তো ভালোবেসেছে, এটাই অনেক। তো এইবারে তোমাদের দেখাই যে দিদিভাই কীরকম ভিডিও করে। আর আজকে এই ভিডিওর টপিকটা তোমরা বুঝতে পেরেছো যে 99% ইউটিউবার এই কারণে ব্যর্থ হয়। এর আগেও কিন্তু আমি এই টপিক নিয়ে তোমাদেরকে ডিসকাস করেছিলাম, কিন্তু সেই টপিকগুলো অন্য ছিল। সেটা আমি আমার হাজব্যান্ডের যে ভুলগুলো ও করেছিল সেগুলো তোমরা যাতে না করো।
হ্যাঁ
কিন্তু ইদানিং আমি একটা জিনিস দেখছি, দিদিভাইও ফলো করছে, দিদিভাই আমাকে বললো, তো আমি ভাবলাম যে হঠাৎ করে এই ভিডিওটা, এই টপিক নিয়ে ভিডিও কেন না করা যেতে পারে, যেতেই পারে একটা ভিডিও। কারণ আমি এখানে দেখো স্ক্রিনশট দিচ্ছি, তোমরা অনেকেই এই কমেন্টটা করো, তুমি আমায় সাপোর্ট করো, নতুনরা এসো চলো সাপোর্ট করি, তুমি আমায় বন্ধু করো আমি তোমায় বন্ধু করি, তুমি আমার পরিবারে আসো আমি তোমার পরিবারে আসি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তো এই সব টপিক নিয়ে আজকে ডিসকাস করবো। যারা এইগুলো করছো, আমি 100% গ্যারান্টি দিচ্ছি কোনোদিনও তারা ইউটিউবার হতে পারবে না, কোনোদিনও পারবে না। কিন্তু কেন পারবে না, কী কারণে পারবে না, হয়তো কথাটা শুনে একটু তোমাদের মন ভেঙে গেল বা একটু খারাপ লাগলো, কিন্তু যেটা সত্যি সেটা তোমাদের মেনে নিতে হবে। এই যে ভুলগুলো করছো সেই ভুলগুলো করা বন্ধ করো, আমি তোমাদেরকে বলছি। তার আগে তোমাদেরকে এই দিদিভাইয়ের চ্যানেলটাকে দেখিয়ে নিই। তো দিদিভাইয়ের চ্যানেলে দেখো, দিদিভাই এখানে কি সুন্দর গার্ডেনিং ভিডিও করে, তোমরা দেখো। জাস্ট একটা ভিডিও আমি চালাই, দিদিভাইয়ের বাগানটা তো তোমাদের না দেখিয়ে পারছি না, জাস্ট একটা ভিডিও তোমাদের এখানে চালাচ্ছি, দেখি কি কি গাছ লাগিয়েছো বলো।
অনেক গাছ আছে। একটা বেগুনের বীজ থেকে আমি প্রায় 50টা বেগুন গাছ এখন আমার ছাদে ফলছে।
আচ্ছা,
আর লাউ তো এখনও কদিন আগেও বোধহয় 5-7টা তুলেছি, খাবো না কি।
কে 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 খেতে চাও বলো, তোমার বাড়ি পাঠিয়ে দেবো, সবাই চলে যেও, ঠিক আছে?
একদম একদম, সবাই চলে এসো।
আর ড্রাগন ফল হয় বলছিলে না?
হ্যাঁ, প্রচুর ড্রাগন ফল হয়।
এই যে, এই যে ভিডিও দেখো, দিদিভাই ভিডিও এখানে চালাচ্ছি দেখো।
এটা কি গাছ গো বলো?
এইটা মূলো হয়েছে এই সময়।
ও,
এই সময় তো মূলোর সময় নয়। গত বছরে মূলোর দানা, হ্যাঁ, গত বছরে মানে মূলোর দানা কোনোভাবে বেলগাছের গোড়ায় পড়ে গিয়ে দেখলাম ৩টে ৪টে বেশ বড় বড় মূলো হয়েছে।
এই দুটো কি তুলসী মঞ্চ তোমার? আচ্ছা, তো যাই হোক দিদিভাই অ্যাকচুয়ালি এই চ্যানেলটা গার্ডেনিংয়ের, আর এখানে আরও একটা চ্যানেল তোমাদের দেখাচ্ছি যেটা হচ্ছে কচু পাতা, ঠিক আছে, ওখানে রান্নার রেসিপি ছাড়ে।
হুম।
তো দুটো চ্যানেলই সেটিং করে দিয়েছি। আর দিদিভাইয়ের আরও কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলোরও উত্তর এতক্ষণ দিলাম। তো দিদিভাই বলতে পারবে।
একদম।
দিদিভাই তোমার আর কোনো প্রবলেম নেই তো?
না, আমার প্রবলেম নেই। আর এই বোনের কাছে এসে আমি সত্যিই খুব খুশি।
কোথা থেকে এসছো তুমি?
আমি এসছি রসপুঞ্জ থেকে, বাখরাহাট রোড থেকে রসপুঞ্জ অমরজ্যোতি পার্ক থেকে।
বাগড়া। আচ্ছা আচ্ছা, বুঝলাম। তো চলো এইবারে তোমাদেরকে বলি আজকের ভিডিওর যে টাইটেল আর থাম্বনেল তোমরা দেখে যে ভিডিওটা ক্লিক করেছো, কি ভুল তোমরা করছো, কি জন্য তোমরা ব্যর্থ হবে। তো দিদিভাইয়ের যে প্রশ্নটা ছিল সবার প্রথম, যে আমাকে যারা এরকম কমেন্ট করে যে তুমি আমায় বন্ধু করো, আমি তোমায় বন্ধু করলাম, আমি তোমার পরিবারে এলাম, তুমি আমার পরিবারে এসো, তোমরা অনেকে আমার চ্যানেলেও করছো, তো এটা আমি কেন বারণ করছি?
হ্যাঁ।
আচ্ছা তোমাদেরকে আমি প্রশ্ন করছি, তোমরা একটু উত্তর দাও তো, তোমরা যাদের বলছো যে তুমি আমায় বন্ধু করো, আমি তোমায় বন্ধু করলাম, তুমি যাদেরকে যাদেরকে বন্ধু করছো, তুমি তাদের ভিডিও পার্টিকুলার দেখো প্রতিদিন থরলি ওইভাবে? দেখো আমাদের কিন্তু সবার ঘরে ওয়াইফাইটা অ্যাভেলেবেল নয়, নেট দিয়েই আমাদের ভিডিও দেখতে হয়।
হুম। হুম।
মধ্যবিত্ত ঘরের কথা বলছি, সবাই কিন্তু ওয়াইফাই নিয়ে কমফোর্টেবল নয়।
ঠিক।
তো আমরা কি সবার ভিডিও থরলিভাবে, ওয়াইফাই যদিও থাকে, সময় হয় সংসারের কাজ করে বা নিজের যা লাইফস্টাইল লিড করে প্রত্যেকজনে, তুমি যাদের যাদের বলছো তুমি আমার পরিবারে এসো, আমি তোমার পরিবারে এলাম, তুমি কি দেখো? প্রয়োজন ছাড়া আমরা কিন্তু কখনো কারোর ভিডিও দেখি না, আর কি এন্টারটেনমেন্ট হতে। আমরা যখন কারোর ভিডিও দেখি কী জন্য দেখি? আমার ভিডিও তোমরা যারা দেখো তারা কিন্তু সবাই কম বেশি সবারই ভালোবেসে যেরকম দেখো, প্রয়োজনে দেখো আমার ভিডিও।
না, মাঝখানে আমিও একটা কথা বলবো। যে বলছে যে তুমি আমারটা দেখো, আমি তোমারটা দেখি, তাহলে যদি আমার চ্যানেলে আরও যা ভিডিও আছে, সে কিন্তু সব ভিডিও দেখেনি। সে কিন্তু একটা ভিডিও দেখে কমেন্ট করে চলে গেছে, কিন্তু সব ভিডিও দেখেনি, তার মানে দেখে না।
হয় না, হয় না তো ওটা।
আমিও দেখতে সময় পাই না।
এইবারে এই ফ্যাক্টটা আমি বোঝাই। তুমি ধরো কারোর চ্যানেলে গেলে ওরকম করে, তুমি কি তার পুরো ভিডিও দেখবে?
হুম।
তুমি তো তাকে ভালোবেসে তো যাচ্ছ না, তুমি তো ভালোবেসে।
না, দেখতে পাই না তো, সময় পাওয়া যায়।
আর এটা নতুন ইউটিউবাররাই করে, নতুন যারা ইউটিউবে কাজ করে তারাই কিন্তু এই ভুলটা করে।
হ্যাঁ। হুম। হুম।
ইভেন কি একজন আমাকে কমেন্ট করেছিল, এখানে আমি দেখো স্ক্রিনশট দিচ্ছি, তার কমেন্ট পজ হয়ে গেছে ইউটিউব কিন্তু কিছুক্ষণের জন্য বা কিছুদিন, আমার মনে পড়ছে না, আমি তোমাদের পরে স্ক্রিনশটটা দেবো, কিছুক্ষণ বা কিছু দিনের জন্য কমেন্ট কারোর চ্যানেলে সে করতে পারবে না, এত প্রতিদিন কমেন্ট করেছে। তো এটা উৎপত্তি কোথা থেকে হয়েছে? তোমরা একে অপরের দেখছো বা তোমরা কারোর দেখে বা কারোর কথা শুনে তোমরা এই জিনিসটা করছো, আখিরে লাভটা কি হচ্ছে?
হুম।
ইউটিউবে যে অ্যালগোরিদম বলে, যখন তুমি তার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো, তখন যখন তুমি ভিডিও ছাড়ছো, যখন তুমি কারোর চ্যানেল সাবস্ক্রাইব করছো, সে যখন ভিডিও ছাড়ছে তোমার কাছে নোটিফিকেশান প্রথম আসবে। তোমার কাছে তার নোটিফিকেশানটা যখন প্রথম এলো, তো তখন যখন তুমি তার ভিডিওটা দেখছো না, ইউটিউব কি বুঝবে? ইউটিউব বুঝবে তার ভিডিও ভালো নয়, তুমি তার ভিডিও পছন্দ করছো না, ওই জন্য তার ভিডিওতে ইমপ্রেশন দেবে না। সেম জিনিস কিন্তু তোমার ক্ষেত্রেও হবে।
সেটাই।
তুমি যখন ভিডিওটা আপলোড করছো, যখন তুমি তাকে বন্ধু করলে, বা তোমাকে যদি এরকম কেউ বলে যে আমি তোমায় বন্ধু করলাম, তুমি আমায় বন্ধু করো, নতুনরা আসো চলো একে অপরকে সাপোর্ট করি, কেউ করবে না তোমায় সাপোর্ট। তোমাকে নিজেকে পরিশ্রম করতে হবে, তোমাকে নিজেকে খাটতে হবে, তবেই কিন্তু তুমি সাকসেস পাবে। কি কেউই কিন্তু জিরো থেকে, মানে কেউ কিন্তু মানে শুরুতেই 1 লাখ 2 লাখ 10,000 15,000 সাবস্ক্রাইবার হয় না।
একদম একদম।
আমিও জিরো থেকে উঠছি, দিদিভাইয়ের চ্যানেলে একসময় জিরোতে থাকবে, দিদিভাইয়ের চ্যানেলে একদিন 10,000-এ পৌঁছাবে, আমার চ্যানেলে একদিন 10,000-এ পৌঁছাবে, তোমাদের চ্যানেলও 10,000-এ পৌঁছাবে। কিন্তু যদি তুমি একজন সাকসেসফুল ইউটিউবার হতে চাও, তাহলে কিন্তু তোমাকে এই ভুলগুলো করা বন্ধ করতে হবে। যদি এই ভুলগুলো না করো, শুধু ওই দিদি ভিউজ কীভাবে আসবে, সাবস্ক্রাইবার কীভাবে বাড়বে, এই টপিকগুলো নিয়ে ভিডিও দেখলে ব্যাস তোমার হয়ে গেল, এইগুলো করলে হবে না। ইউটিউবের যে বেসিক নলেজ সেগুলোকে শিখতে হবে, সেগুলোকে তুমি যদি না শেখো, সেগুলোকে যদি তুমি না বোঝো, তাহলে কি করে হবে? তো এই যে ভুলগুলো আমরা করে থাকি, ভুল করো, এগুলো করো না। আর তোমাদের আরও একটা কথা বলি, অনেকে বলছো ফোন করছি ফোন পাচ্ছি না, দিদিভাইও তো ফোন করে এসছে, দিদিভাই কী করে পেলে?
আমি প্রথম দিন ফোন করে প্রথম দিনই ফোন পেয়েছি।
প্রথম দিনই ফোন পেয়েছে। তো দেখো আমি একটা কথা বলি, এই সেই সময়টা মানে 1 ঘন্টা যে টাইমটা থাকছে, আমি এটাই তোমাদের এই জন্য রিকোয়েস্ট করি যে যাদের দরকার সত্যি তারা পাচ্ছে না। অনেকে এরকম এখন আছো আমাকে কমেন্ট করছো দিদি আমি ফোন ব্যস্ত পাচ্ছি। আমি শুধু বলি যাদের views related problem, subscriber related problem, watch time related problem, আমাকে ফোন করো না, ওগুলো আমি ভিডিওর মধ্যে আর লাইভের মধ্যে সলভ করি। লাইভটা এখন করতে পারছি না, কারণ পাখা বন্ধ করে আমাকে লাইভ করতে, নাহলে আমি যখন টুগেদার লাইভ করি না তখন শুনতে পাই না কিছু।
হুম, হুম, হুম,
তো ওই একটু শরীরটা খারাপ ছিল বলে আমি আবার লাইভে আসবো, আবার আমি খুব তাড়াতাড়ি লাইভ আসবো, তোমরা চিন্তা করো না। লাইভে চ্যানেল চেক করো। আর ফোন করে বলছো চ্যানেল চেক করতে, কী করে চ্যানেল চেক করবো? ফোন করে তো চ্যানেল চেক করা সম্ভব না। এই যে যারা দেখা করতে আসতে চাও, যাদের চ্যানেলে স্ট্রাইক পড়ে গেছে, যাদের চ্যানেলে Monetization অন হচ্ছে না, তারা আমাকে ফোন করো। 8টা থেকে 9টার মধ্যে রাতে আমি ফোন রিসিভ করবো। আর রাত 12:30টার সময় ফোন করছো ভিডিও কল, এগুলো করো না। আশা করছি তোমাদেরও প্রাইভেট টাইম যেরকম আছে, আমারও তো কিছু প্রাইভেট টাইম আছে। আর প্রাইভেট টাইম বলতে আমি সেই সময়টা কাজ করি, ঘুমাই না, সেই সময় কাজ করি। তো এইটাই বলবো। আর হ্যাঁ, অবশ্যই তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো, যাদের ধৈর্য কম, দিদিভাইয়ের ভিডিও দেখতে পারো। দিদিভাই কিন্তু খুব সুন্দরভাবে বোঝাচ্ছে, আমাকে এতক্ষণ ধরে এত মোটিভ করলো যে আমিও অনেক প্রবলেম যেমন হয় না দৈনন্দিন জীবনে আমাদের অনেক কিছু প্রবলেম থাকে, দিদিভাই জীবনেও যেমন প্রবলেম, তো একে অপরের সাথে এটা প্রবলেম কথা বললে কি হয়, মনটাও হালকা হয় আর সলিউশনও পাওয়া যায়।
হুম, হুম।
তো এটাই বলবো যে তোমাদের, যে তোমরা কাজ করো, ধৈর্য হারিও না। একটা ইউটিউবার, সাকসেসফুল ইউটিউবার হতে গেলে কি দরকার? তুমি তো এখন নতুন চ্যানেল খুলেছো, কি বলো তো?
প্রথম হচ্ছে ধৈর্য,
এটা হচ্ছে সবার মুখেই তুমি শুনবে।
সবার প্রথম।
আর
আর দ্বিতীয় হচ্ছে যে নিজের ভুল, যে আমি অন্যের ভিডিও দেখে নিজের ভুলটা ধরা, অন্যের ভালো একটা ভিডিও দেখলে নিজের ভুলটা ধরা যায়, সেইভাবে ধরে আবার নিজেকে পরিবর্তন করা।
যে আমি ভুলটা কোথায় করছি সেটা আমাকে ধরতে হবে। আর একটা জিনিস বলো তো, নিজেকে কীভাবে মোটিভ রাখবো? আমরা তো ইউটিউবে কাজ করলে নিজেকে মোটিভ রাখতে পারি না, তো নিজেকে কি করে মোটিভ রাখবো যে আমি একটা 1 লাখের চ্যানেল দেখলাম, সেই চ্যানেলে 10,000 15,000 প্রতিদিন ভিউজ আসছে বলে আমার চ্যানেলেও কি ভিউজ আসবে?
হুম। হুম, হুম। তাহলে আমি একটা এক্সাম্পল দিই, যে বাচ্চা জন্মেই তো আর 23-24 বছরের হয়ে যায় না, সে তো 1 বছর 2 বছর 3 বছর একটা একটা করে স্টেপ এগোয়।
হুম, সে তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
তেমনি আমাদের চ্যানেলটাও কিন্তু আস্তে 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 স্টেপ বাই স্টেপ এগোবে, বয়স হবে, ম্যাচুরিটি হবে, তার বুদ্ধি হবে।
চ্যানেল হচ্ছে চারা গাছের মতন, তুমি যত জল দেবে, যত সার দেবে, যত যত্ন করবে, তত কিন্তু সে তোমায় ফল দেবে।
হ্যাঁ, এক
তো ওই বলে না, গাছ লাগিয়ে যাও ফলের আশা করো না।
ব্যাস।
তুমি গাছে যত্ন করো, গাছে জল দাও প্রতিদিন, গাছকে যত্ন করে লালন পালন করো, গাছের দেখভাল করো, প্রতিদিন সময় দাও তাকে, দেখবে তোমাকে সে ঠিক ফল দেবে। তো আমাদের চ্যানেলটাও সেম, সন্তানকে যেরকম মানুষ করা হয় চ্যানেলকেও সেই রকম। গাছ আর চ্যানেল সন্তান সম। আর হচ্ছে যে কোনো কিছু আমরা যখনই শুরু করি না, পরে কী করবো আমাদের ভাবলে হবে না, আমাদের কাজটা আমাদের করে যেতে হবে। যেমন দিদি, আমার পরে কি হবে না হবে জানি না। এই যেমন একটি দিদিভাই, আমি দিদিভাই তো প্রতিদিনই আমার ভিডিও দেখে, যে শিখতে আসেন যে দিদিভাই, আমাকে বলে তুই আমাকে শুধু শিখিয়ে যা, আমার দরকার নেই সাবস্ক্রাইবার ভিউজ দরকার নেই, একদিন না একদিন তো হবে, আমি শুধু শিখি, তোমরা এটা করো, শেখো। আমার ভিডিও বলে না, তোমাদের যার ভিডিও ভালো লাগে তোমরা পুরোটা দেখো, তার ভিডিও পুরো দেখো, শুধু আমার ভিডিও বলে না। আমি তোমাদের এটা প্রত্যেকটা ভিডিওতে এখন বলছি, তোমরা কিন্তু এই ভুলটা করছো, কারো ভিডিও পুরো দেখো না।
ইউটিউবটাকে একটা সংসার মনে করতে হবে। আমরা যেমন আমাদের সংসারে সকাল থেকে উঠে সব কাজ করি, আমাদের কিন্তু সেখানে কোনো স্বার্থ থাকে না।
একদম একদম একদম।
ঠিক ইউটিউবে ওই রকম যে আমার এই কাজটা আমাকে করতে হবে।
হুম হুম।
স্বার্থ তো প্রত্যেকেরই থাকে, ছেলে বড় হলে আমাকে ইয়ে দেখবে, তেমনি ইউটিউবও বড় হলে আমাকে নিশ্চয়ই দেখবে।
হ্যাঁ, সে তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
ব্যাস এরকমই।
তো এই ভিডিওটা এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে দেখলে, সত্যি তাদের ধৈর্য আছে, একদিন সত্যি ইউটিউব থেকে তোমরা সাকসেস পাবে।
সবাইকে অনেক ধন্যবাদ তার জন্য।
এখনও পর্যন্ত যারা দেখছো, আর যারা প্রথমেই বেরিয়ে গেলে আমি বলবো যে হয়তো একটু তোমাদের ধৈর্য কম, পুরো ভিডিওটা দেখলে না, আর কারণ প্রতিদিনই তো শেখানো হয় না, কিন্তু এইগুলো যদি তোমরা মানো, এগুলো থেকেও কিন্তু কিছু জিনিস শিখবে। আমি প্রতিদিন আমার ভিডিওতে তোমাদের কিছু কিছু জিনিস কিন্তু ছোট্ট ছোট্টভাবে ভিডিওর মাধ্যমে শুরু করে, আমি প্রথম দিন বলেছিলাম যে একদিনে তো কোনো কিছু পারবো না, তবে ছোট্ট ছোট্টভাবে ভিডিওর মাধ্যমে আমি যেরকম সাকসেস পেয়েছি তোমাদেরকেও বানাবো, তোমরাও কেন পারবে না?
না,
আমি একটা সাধারণ মেয়ে হয়েছি, আমি পেরেছি, তোমরা কেন পারবে না?
একদম।
তোমরাও পারবে। হ্যাঁ অবশ্যই ধৈর্য রাখতে হবে। তো যাই হোক, চলো, আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগলো। আর এই দিদিভাইয়ের চ্যানেলের নাম আমি আবারও বলে দিচ্ছি, কচু পাতা, আর হচ্ছে আরেকটি চ্যানেলের নাম তুলসী গার্ডেনিং।
তুলসী গার্ডেনিং।
যারা রান্নার ভিডিও দেখতে পছন্দ করো, যারা গাছপালার ভিডিও দেখতে পছন্দ করো, দিদিভাইয়ের চ্যানেলটি অবশ্যই ভিজিট করো। দিদিভাই খুব সুন্দর ভিডিও করছে, সবে রিসেন্ট স্টার্ট করেছে। আর
আর আমার জন্য সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আর এই বোনটা এত ভালো বোঝায় না, আমি ভাবছি ও আমার টিচার হয়ে যাবে।
তো চলো আজকে তাহলে ভিডিওটা শেষ হচ্ছে এখানেই। আর দিদিভাই তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলতে হয় তুমি বলতে পারো।
আপনাদের চ্যানেল, আমার চ্যানেলে দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের যা কমেন্ট করার যা খুশি অবশ্যই করবেন, ভালো মন্দ যা খুশি। ভালো করলেও ভালো লাগবে, মন্দ করলেও মেনে নেব।
হ্যাঁ,
মন্দ কমেন্ট তো ভালো লাগে না, কিন্তু মেনে নেব।
ইউটিউবে তো নেগেটিভ কমেন্ট নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব না, সব সংসারেই সব জায়গাতেই ভালো মন্দ মিলিয়েই চলে।
ইউটিউব ভালো লাগলেও হ্যাঁ অবশ্যই মন্দ কমেন্ট বলতে কি, ইউটিউব সব জায়গাতে ভালো যেমন আছে খারাপ, হ্যাঁ অবশ্যই। তো যাই হোক চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। আর হ্যাঁ, যারা আজকে আমার চ্যানেল আজকে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও, কারণ কালকে যখন আমি কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশানটা চলে যাবে।
একদম।
তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।